আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই মজার একটা পিৎজার রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। আজকে আমি চুলায় কিভাবে পিৎজা তৈরি করতে হয় সেটাই দেখাবো একদমই সহজভাবে। আপনারা কিন্তু ওভেন ছাড়াও এই পিৎজাটা সহজেই তৈরি করতে পারবেন। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপরে আরও এক কাপ নিয়ে নিলাম। আমি টোটাল দুই কাপ ময়দা এখানে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ইস্ট। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ। আর ইস্টটা কিন্তু একটু বুঝে নিতে হবে, এক কাপ ময়দার জন্য হাফ টি স্পুন এবং দু কাপ ময়দার জন্য এক টি স্পুন। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রেগুলার তেল। তেলের পরিমাণটা আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে। এরপরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যেতে পারে। যখন হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে তখন বুঝতে হবে মিশ্রণটা হয়ে গেছে। এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু সফট হতে হবে। এখানে যেহেতু গরম পানিটা নিয়েছি এর জন্য প্রথমে কাঁটা চামচ দিয়ে তারপরে মেখে নিচ্ছি। এরপরে আমি বাকিটা হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব। প্রথম অবস্থায় কিন্তু মিশ্রণটা অনেকটা স্টিকি একটা ভাব আসবে, তবে যখন ভালোভাবে মেখে নেওয়া হবে তখন কিন্তু এই স্টিকি ভাবটা থাকবে না। আমি অল্প অল্প এখানে কুসুম গরম পানি দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে এই ডোটা তৈরি করে নিব। ডোটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যখন দেখবেন এভাবে স্টিক একটা ভাব চলে এসেছে তখন এখানে সামান্য কিছুটা আবারও তেল দিতে হবে। তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এই ডোটা যতটা আপনি হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, সফট তৈরি করবেন, ততই পিৎজার ডোটা অনেক বেশি ভালো হবে। তো মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে তারপরে রান্নাঘরে যে কোনো গরম জায়গায় রেখে দিব, যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়।
এরপরে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, আর এর ভিতরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এর জন্য নিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। আর দিয়েছি স্বাদ মতন লবণ। মরিচের গুঁড়াটা নিয়েছি আমি এক স্পুন, আর সবগুলো মশলা আমি হাফ টি স্পুন করে নিয়েছি। এবার সব কিছু দিয়ে দিলাম। আর এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস। লবণটা একটু বুঝে দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে, এর জন্য লবণের পরিমাণটা একটু কম দিবেন। এবার এই গুঁড়ো মশলাগুলোকে আমি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো প্রপারলি চিকেনের ভেতর পর্যন্ত যেতে পারে। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব এক স্পুনের মতন আদা এবং রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস। এবারে সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এবারে আমি দশ মিনিট রেখে তারপরে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের পরিমাণটা এখানে কম দিলেই কিন্তু হবে। এখন আমি দশ মিনিট রেখেছিলাম মেরিনেট করে চিকেনটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম রাখতে হবে। আর চিকেনটা দিয়ে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে, আর এই পানিটা দিয়েই কিন্তু চিকেনটা ভালোভাবে কুক হয়ে যাবে। এভাবে করে আমি চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এতে করে পিৎজাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিব। সবগুলো চিকেনের পিসগুলো তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, যাতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। এই যে দেখুন, সম্পূর্ণ চিকেনটা আমি নিয়ে নিলাম। এরপরে যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতন রেখেছিলাম রেস্টে, আর এরই ভিতর কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। মানে পিৎজার যে ডোটা এটা কিন্তু রেডি। এখন আবারও হাত দিয়ে ভালো করে দুই থেকে তিন মিনিট পর্যন্ত মথে নিতে হবে। এবার আমি ডোটাকে রুটির মতো তৈরি করে তারপরে একটা স্টিলের প্লেটের ভিতরে এভাবে গোল করে সেট করে নিতে হবে পিৎজার শেপের মতন। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছিদ্র করে দিতে হবে, যাতে করে ডোটা উপর থেকে ফুলে না ওঠে। হালকাভাবে এভাবে দাগ কেটে নিলেই কিন্তু হবে। এরপরে পিৎজার একটা সস তৈরি করেছিলাম আমি টমেটো দিয়ে, গার্লিক এবং অনিয়ন দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর এই সসটা খেতে কিন্তু অনেক বেশি মজার, দোকানের সসের থেকেও কিন্তু বাসায় বানানো সসটা বেশি টেস্টি হয়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আপনারা যত বেশি চিজ দেবেন তত বেশি মজার হবে। এরপরে যে চিকেনটা আমি রান্না করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। চারোদিকে সমান করে দিতে হবে চিকেনের পিসগুলো, যাতে করে পিৎজার স্লাইসগুলোর ভিতরে সমানভাবে চিকেনের পিসগুলো পড়ে। উপর দিয়ে আমি কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর চিকন করে আমি টমেটো কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর আবারও আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা সাজিয়ে নিতে পারবেন। আমি এখানে ব্ল্যাক অলিভটা দিতে পারিনি, কারণ হাতের কাছে ছিল না। আপনাদের কাছে যদি থাকে সেই ক্ষেত্রে দিয়ে নেবেন। এবার আমি পিৎজাটাকে আমি বসিয়ে দেব চুলায়। এর জন্য আগে থেকেই একটা পাত্র আমি গরম বসিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিটের মতন একটা স্ট্যান্ড দিয়ে, তারপরে আমি এখানে প্লেটটা দিয়ে দিচ্ছি। আজকের পিৎজাটা কিন্তু আমি ওভেন ছাড়াই চুলায় বেক করে নিব। আর এটা বেক করার পরে বোঝাই যাবে না যে এটা চুলায় বেক করা হয়েছে না ওভেনে বেক করা হয়েছে। সত্যি কথা বলছি, এভাবে একবার হলেও তৈরি করবেন। আমি প্রায় আধা ঘন্টা পরে চলে আসলাম, আর এরই মাঝে কিন্তু পিৎজাটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপরের চিজগুলো গলে গেছে, আর উপরের ক্যাপসিকাম বলেন টমেটো বলেন সব কিছু কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের অংশটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্টভাবে পিৎজাটা বেক হয়েছে। এখন আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। আর এই পিৎজাটা সত্যি কথা এটা এতটাই মজা ছিল যে আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। আর এটা যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু আপনাদের আমার মতন করে তৈরি করে আপনাদের খেতে হবে, তাহলে বুঝতে পারবেন যে পিৎজাটা কতটা টেস্টি ছিল। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এই যে দেখুন নিচে একদম সুন্দরভাবে হয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু পিৎজাটা হয়ে গেছে। আমি হাত দিয়ে কিন্তু ধরতেও পারছি না, মানে এতটাই নরম হয়েছে ভেতরটা আর অনেক জুসি হয়েছে। এভাবে করে আপনারা বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, বাচ্চারা তো এটা রোজ খেতে চাবে, আপনাদের কাছে বায়না ধরবে এবং রেস্টুরেন্টে যাওয়া ভুলেই যাবেন, এতটাই মজার হয় এই পিৎজাটা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এভাবে আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।